আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি দেখা দিয়েছে। রক্তের ঘাটতি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে থ্যালাসেমিয়ায় আক্রান্ত ও অপারেশনের রোগীরা রক্ত পাচ্ছেন না বলে অভিযোগ। হাসপাতাল কর্তৃপক্ষ পর্যাপ্ত রক্তের যোগান না থাকার কথা স্বীকার করে নিয়েছেন। ক্যাম্প করে রক্তের যোগান বাড়ানোর জন্য দাবি জানাচ্ছেন এলাকার বিশিষ্ট চিকিৎসক থেকে শুরু করে সুবুদ্ধি সম্পন্ন মানুষ। আরামবাগ মেডিকেল ও হাসপাতালের প্রিন্সিপাল রমা প্রসাদ রায় বলেন, জেলার 90% থ্যালাসেমিয়া রোগী এখান থেকে রক্ত সংগ্রহ করে। এছাড়াও হাসপাতালের অপারেশনের জন্য রক্তের প্রয়োজন হয়। এখানকার নার্সিংহোমগুলোকেও রক্ত সরবরাহ করা হয়। চাহিদার তুলনায় যোগান কম, সেই কারণেই রক্তের সামান্য ঘাটতি দেখা দিয়েছে। ক্যাম্প বাড়িয়ে রক্তের যোগান বাড়ানোর চেষ্টা চলছে। গোঘাটের খড়দা কানপুরের বাসিন্দা মনিকা মাইতি বলেন, আমার বাচ্চা থ্যালাসেমিয়া রোগী। এদিন সকালে হাসপাতালে এসেছিলাম, আমাকে ডোনার নিয়ে আসার কথা বলা হয়েছে। এখানে রক্ত দেবে এমন পরিচিত কেউ নেই, কোথা থেকে রক্ত পাবো জানি না।
হ্যাঁ, বলুন,
সকালবেলা এসছি আমরা 9টার সময় এখানে। আমাদেরকে বললো যে কী নাম বলো, কী গ্রুপ বললাম, বললো যে এ পজিটিভ রক্ত চাই। বললো যে হ্যাঁ হয়ে যাবে, নাম লেখাতে। এখন জমা দিয়েছি স্যাম্পেল, বলছে এখন আর হবে না, ডোনার নিয়ে আসতে হবে। আমরা কোথায় পাবো, একা মানুষ, আমার সাথে তো কেউ আসে না, এখন কোথায় পাবো বলে। এখন কি এটা কি হাতের ইয়ে নাকি যে বললেই পেয়ে যাব?
কি হয়েছে পেশেন্টের?
থ্যালাসেমিয়া।
পুরসভার 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ লাল চাঁদ বলেন, গত 4 দিন ধরে হাসপাতাল ব্লাড ব্যাংক থেকে রক্ত পাওয়া যাচ্ছে না। থ্যালাসেমিয়া আক্রান্ত ও অপারেশন হবে এমন রোগীরা সমস্যায় পড়ছেন। প্রসূতিদের জন্য রক্ত না মেলায় সংকটজনক পরিস্থিতি তৈরি হয়েছে। রোগীর পরিজনেরা রক্ত না পেয়ে বিপদে পড়েছেন। রক্ত না পেয়ে অনেকেই কান্নাকাটি করছেন। গত রবিবার আমি নিজে রক্ত দিয়েছি। সাধ্যমতো পরিচিত বন্ধু বান্ধবদের ডোনার হিসেবে নিয়ে আসছি।
এখনো পর্যন্ত 8-9 জনের বেশি হবে আমি ব্যবস্থা করে দিয়েছি। মানে এই 2-3 দিনে এত রক্তের অভাব যাচ্ছে, সকাল থেকে যে কান্নাকাটি দেখতে পাচ্ছি, সব টেনশন। কেউ 2-3 দিন 4 দিন ধরে খোঁড়াখুঁজি করছে, রক্ত পায়নি। দিয়ে আমায় ফোন করে, আমি এসে এইখানে যে মানে পাড়াতে যে বাড়ির মেয়েদিকে বলো, জেন্টস দিকে বলো, বন্ধু বান্ধব দিকে তুলে নিয়ে এসে এই দিয়ে বুঝিয়ে বাজিয়ে দিয়ে এখন রক্তগুলো দেওয়া হচ্ছে। এখনও এনারা দেখুন, ইনি কি বলছেন, ইনিও এনারও দরকার।
হাসপাতালে আগত একজন রোগীর আত্মীয় বলেন, হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্ত নেই বলছে, ডোনার নিয়ে আসার কথা বলা হচ্ছে। রক্তের জন্য চারিদিকে হন্যে হয়ে ছোটাছুটি করছি।
এখানে ঘুরছিল, আসছে।
কদিন ধরে?
4 দিন।
দিয়ে তারপর
ফেরত পাঠিয়ে দিচ্ছিলো, রক্ত নেই। আজকে দাদা এসে আমাকে লাঞ্চার দা এসে আজকে আমাকে রক্ত দিচ্ছে।
ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ, ব্যবস্থা করে দিয়েছে।
আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা, পেশেন্ট ভর্তি আছে, ওই রক্ত কম আছে শরীরে, স্ট্রোক হয়েছে।
কি হয়েছে?
সব মিলিয়ে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে রক্তের ঘাটতি মেটানোর জন্য আরও বেশি করে রক্তদান শিবিরের আয়োজন করা প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।